সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের কন্টেন্ট শুনছেন। আমরা আলোচনা করছি পারিবারিক বন্ধন বনাম বৃদ্ধাশ্রম। আমরা এই কথাটি এইভাবে বলতে চাই না, পারিবারিক বন্ধনের সাথে বৃদ্ধাশ্রমের কখনোই কোনোভাবে তুলনা করা যায় না, কোনো কিছুতেই তুলনা করা যায় না। পরিবার তো পরিবারই, পরিবারের সাথে কখনো বৃদ্ধাশ্রমের তুলনা করা যায় না। কারণ আপনি একটা জিনিস দেখেন, একটা বাগান যদি বলেন, বাগানে কিন্তু সব ধরনের বৃক্ষ, লতা, তরু, ফুল, ফল দিয়েই বাগান হয়। কিন্তু যদি আপনি একটা মানে আর্টিফিশিয়াল কিছু করতে চান, সেটা দিয়ে কিন্তু ওই বাগান হয় না। সেটা হয় আপনার হাতে তৈরি একটা মানে কি বলা যায়, ফুলের টব দিয়ে আপনি সাজালেন, আঙিনা সাজালেন, তেমনি ওই 12 জাতের 12টা গাছ এনে আপনি লাগালেই সেটা বাগান হলো না। বাগানের যে বৈশিষ্ট্য, বাগানের যে সৌন্দর্য, সেটা বাগানে না গেলে আপনি উপলব্ধি করতে পারবেন না। কৃত্রিমতা এবং অকৃত্রিমতা, তার মধ্যে অনেক পার্থক্য, যেটা যারা বোঝেন তাদেরকে এটা নিয়ে বোঝানোর দরকার নেই। আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই, এই যে বয়োজ্যেষ্ঠদেরকে অবহেলা করে তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি এবং তারা সেখানে গিয়ে দুঃখে কষ্টে হাহাকার করে অশ্রু বিসর্জন দিয়ে তারা জীবন কাটাচ্ছে। অনেকের সাক্ষাৎকার আমরা দেখেছি, অনেক বড় মাপের মানুষ তারা, অনেক সুশিক্ষিত, অনেক ধনাঢ্য ব্যক্তি। তারা বলছেন যে আমার কোনো কষ্ট নেই, শুধু আমি আমার দাদুদের, আমার নানু ভাইদের মুখটা একটু দেখতে চাই, তাদেরকে একটু বুকের কাছে আমি জড়িয়ে ধরতে চাই। এই যে কষ্টটা, এই যে আহাজারি তাদের, এটি কেন আমরা বুঝি না? তাদের সন্তানরা কেন বোঝে না? এটি তো বড় অভিশাপ। এটি কিন্তু তার অন্তর থেকে অভিশাপ, মুখ থেকে অভিশাপ দেওয়া লাগছে না। তার আহাজারিটাই কিন্তু সেই সৃষ্টিকর্তার আরশে আজিমে গিয়ে সেখানে কড়া নাড়ছে। এই অভিশাপের ফলে কি হচ্ছে দেখুন, ওই সন্তানরা তার বাপ বড় হয়ে তারাও তাদের বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। এ প্রসঙ্গে কিন্তু একটা বিখ্যাত গান আছে ভারতীয় শিল্পীর নচিকেতার, ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার। আপনারা সবাই কম বেশি শুনেছেন, হ্যাঁ, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার। গানটি শুনে দেখবেন, অত্যন্ত বাস্তবতার ভিত্তিতে, খুবই বাস্তবতার নিরিখে, যেটা আমাদের অধিকাংশ মানুষের জীবনে এই অভিজ্ঞতা আছে। এই গানটি লিখেছেন যিনি, তাকে স্যালুট জানাই। যিনি গেয়েছেন, যিনি সুর করে সুন্দরভাবে উপস্থাপন করেছেন নচিকেতা, তিনি আমি মনে করি একজন কালজয়ী শিল্পী, তাকেও আমরা সম্মান জানাই। এই বাস্তবতা তুলে ধরছেন তিনি একটা গানের মধ্যে। এবং এই বৃদ্ধাশ্রম নিয়ে কিন্তু অনেক নাটক, অনেক টেলিফিল্ম, অনেক সিনেমা তৈরি হয়েছে দুই বাংলায় এবং সারা পৃথিবীতে তৈরি হচ্ছে। উদ্দেশ্য কি?
এই বৃদ্ধাশ্রমের প্রথা থেকে ফিরে এসে পরিবারতন্ত্রকে শক্তিশালী করার জন্য তারা সবাই চেষ্টা করছেন। যারা এই চেষ্টা করছেন তাদেরকে সবাইকে আমরা স্যালুট জানাই, কারণ তারা একটি মহৎ কাজ করছেন। আর মহৎ কাজকে যদি আমি মূল্যায়ন না করি, আমার ভেতরের দৈন্যতা, আমার দীনতা প্রকাশিত হবে। আমি একজন মানুষ হিসেবে নিজেকে দাবি করতে পারবো না। এই জন্য আমরা মনে করি যে যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠানোর আগে তাদের সন্তানদের বারবার চিন্তা করা উচিত যে একই পরিণতি তো আমার ভোগ করতে হবে। নচিকেতার গানের মতো যে শেষ লাইনে তিনি বলেছেন যে আমার এখন শেষ ইচ্ছা যে আমার ছেলেটা তার ছেলে মেয়ের দ্বারা ওই একইভাবে আমি যেভাবে প্রত্যাখ্যিত হয়ে বৃদ্ধাশ্রমে আছি, তার ছেলে মেয়ের কাছ থেকে প্রত্যাখ্যিত হয়ে আমার কাছে ফিরে আসবে, তখন আমরা বাপ বেটা এখানে মিলিত হতে পারবো। সেও বৃদ্ধ হিসাবে প্রত্যাখ্যিত হবে, আমিও প্রত্যাখ্যিত হয়েছি তাদের কাছে বৃদ্ধ হিসাবে, আবর্জনা হিসাবে। আসলে তা না, এখানে একটা করুণ সুর, করুণ একটি বিষয় রয়ে গেছে। এই যে মায়া মমতা, প্রকৃতির একটা রিভেঞ্জ, যে আপনার এটা ন্যাচারাল রিভেঞ্জ যেটাকে বলে, আপনি যা আচরণ করবেন একজনের সাথে সেই আচরণ আপনার কাছে ফিরে আসবেই কোনো না কোনোভাবে। তা এখন যদি আপনি সেই সহমর্মিতা, সেই ভালোবাসা, সেই বন্ডিংটাকে আরো মজবুত করার জন্য এখন থেকে চেষ্টা করেন, তাহলে হয়তো আপনার বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আর আপনি যদি এটাকে উপেক্ষা করেন, উদাসীনতার সাথে এটাকে অবহেলা করেন, এড়িয়ে যান, তাহলে আপনাকে প্রস্তুত থাকতে হবে। এবং শুধু সেই প্রস্তুত না, বৃদ্ধাশ্রমে কিন্তু সবার ঠাঁই হয় না। আমাদের দেশে বলেছি তো, সামান্য অল্প কিছু বৃদ্ধাশ্রম হয়েছে, 6টি বিভাগে 6টি আছে। আমাদের বিভাগ এখন 8টি 9টি বিভাগ, সব বিভাগে হয়নি। আর যেগুলো হয়েছে প্রাইভেট, সেই যে প্রাইভেট যেগুলো, সেখানে কিন্তু অনেক টাকা দিতে হয়, অনেক টাকা দিয়ে সেখানে থাকতে হয়, খেতে হয়। সেই অর্থ কি আপনার আছে? আর আপনি কি জানেন আপনি কতদিন বাঁচবেন? অত টাকা কি আপনার আছে? প্রতি মাসে যদি ধরেন আপনার 20,000 করে দিতে হয়, বছরে কত টাকা আপনার দিতে হবে? আপনি যদি আরো 20 বছর বেঁচে যান, তাহলে অত টাকা কোথায় পাবেন? যখন টাকা দিতে পারবেন না, তখন তো তারা আপনাকে বের করে দেবে। তখন আপনার কি পরিণত হবে? ভিক্ষা। মানুষের দয়া করুণা নিয়ে একটু ভাবেন তো, যে প্রাচুর্যের সুন্দর জীবনযাপন আপনি করেছেন, যে স্যাক্রিফাইস করে, যে বিদ্যা অর্জন করে, যে জ্ঞান অর্জন করে, যে অর্থ অর্জন করে সবার জন্য করেছেন, সেই মানুষটি শেষ বয়সে ভিক্ষা করে পরের দয়া নিয়ে জীবনযাপন করতে হবে। এটা তো আমাদের কাম্য না, এটা আমরা চাই না, এটা আমরা কোনোভাবেই এটাকে সমর্থন করি না। এবং এর থেকে পরিত্রাণের যে রাস্তাগুলি, সেটি হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলুন। প্রতিটি ধর্মে কিন্তু পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্যের প্রতি তাগিদ দেওয়া হচ্ছে।
মেনে চলুন শিষ্টাচার, মেনে চলুন শুদ্ধাচার, মেনে চলুন আদর্শ মানবিক জীবনযাপন, পাশবিক জীবনযাপন না। এই যে সমকামিতা, এই যে জরায়ুর স্বাধীনতা, এই যে বেলেল্লাপনা, তথাকথিত বা কি বলা যায় সিভিলাইজেশন নামে, মডার্নাইজেশনের নামে আপনার ক্লাব সংস্কৃতি, যেখানে রাতের সারা রাত বসে নেচে গিয়ে নিজেকে মাতাল করে ভোর রাতে এসে বাড়ি এসে ফিরছেন, স্বামী স্বামীর মতো এসে পড়ে থাকছে, বউর বউর মতো পড়ে থাকছে, ছেলে ছেলের মতো পড়ে থাকছে, মেয়ে মেয়ের মতো, কেউ কারো মুখ দেখা দেখিনি। এটা তো জীবন নয়। এই যে উচ্ছৃঙ্খলতা, এই উচ্ছৃঙ্খলতার কুফল কিন্তু আপনারা ভোগ করছেন এবং আপনাদের দ্বারা প্রভাবিত হয়ে এই সাধারণ মানুষরাও কিন্তু কোনো না কোনোভাবে এই প্রভাবে প্রভাবিত হয়ে তারাও উচ্ছন্নে যাচ্ছে। তাহলে আমাদের এই পন্থাগুলো পরিহার করতে হবে। সেই সক্রেটিজমের মতো, সক্রেটিসকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা বলুন তো আমি সভ্য হব কিভাবে? উনি বলেছিলেন যে অসভ্যরা কি করে? তো বলেছিলেন যে এই এই করে, তাহলে সেটা তুমি করো না, তাহলে তুমি সভ্য। হ্যাঁ, আমি ধনী হব কিভাবে? উনি বলেছিলেন যে গরিবরা কি করে? বলে এই যে এটা করে, বলে সেটা তুমি করো না, তাহলে তুমি ধনী হয়ে যাবে। তো প্রশ্ন দিয়ে প্রশ্নের উত্তর দেওয়া যায়। আপনি যদি নিজেকে চিন্তা করেন যে আজকে আমি কি আচরণ করছি আমার পরিবারের সাথে, আমার সমাজের সাথে, আমার বন্ধু বান্ধবদের সাথে, আমার মানে সব যারা সহকর্মীদের সাথে, কালকে কিন্তু সেই আচরণ আপনার সাথে সবাই করবে। এখন আপনি চিন্তা করুন, আপনি কি সদাচরণ করবেন, মহানুভবতার আচরণ করবেন, উদারতার আচরণ করবেন, না সংকীর্ণতার আচরণ করবেন, ঈর্ষার আচরণ করবেন, অমানবিকতার চর্চা করবেন? এটা আপনার কাছে। এর ফল আমাদের ভোগ করতেই হবে। এই জন্য আমরা চাই যে আমাদের যে পরবর্তী যে করণীয় যেগুলো, সেগুলো নিয়ে আপনারা এর পরবর্তী কন্টেন্টে আমরা কথা বলছি যে এই বিষয়গুলো আপনারা এখন থেকে ফলো করুন এবং এটা চর্চা করুন। আশা করা যায় যে এই বৃদ্ধাশ্রমের জীবন আমাদেরকে খুঁজতে হবে না। সবাই ভালো থাকুন।